আমি কথা বলবো সেটা হলো মে 2025 মেষ থেকে মীন রাশি ঠিক কেমন যেতে পারে সেই নিয়ে আপনাদের সাথে আমি বিস্তারিত আলোচনা করব। তার আগে একটু গ্রহ গোচর সম্বন্ধে বলবো, কোন কোন গ্রহ কোথায় আছে রাশিচক্রে সেই নিয়ে বলবো। 7th মে বুধ মেষ রাশিতে প্রবেশ করবে। 14th মে বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করবে। 15th মে রবি বৃষ রাশিতে প্রবেশ করবে। 18th মে রাহু কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং কেতু প্রবেশ করবে সিংহ রাশিতে। 23rd মে বুধ প্রবেশ করবে বৃষ রাশিতে এবং মাসের শেষ দিনটি 31st মে শুক্র প্রবেশ করবে মেষ রাশিতে। এই হলো গ্রহগত পজিশন। শনি থাকছে মীন রাশিতে এবং মঙ্গল থাকছে কর্কট রাশিতে। এই হলো গ্রহের পজিশন বা গ্রহগত অবস্থান। এবার বলবো মেষ রাশি সাপেক্ষে ঠিক কেমন ফল দেবে। মেষ রাশি লগ্নপতি নিচস্থ থাকাতে এবং মঙ্গলের দৃষ্টি চতুর্থ এবং দশমে থাকার জন্য মেন্টাল পিস থাকবে না, একদমই থাকবে না, খুব কম থাকবে। মেন্টাল পিস খুব কম থাকবে এবং মনের মধ্যে একটা অস্থিরতা কাজ করবে এবং এডুকেশন সেক্টরে কিছুটা ব্যাঘাত থাকবে মেষ রাশি জাতক জাতিকাদের। তবে বলবো প্রফেশনের ক্ষেত্রে বিশেষভাবে শুভত্ব লক্ষ্য করা যাচ্ছে, তার কারণ দশমে মঙ্গলের দৃষ্টি থাকাতে যারা প্রশাসনিক ক্ষেত্রে আছেন তাদের জন্য বিশেষভাবে শুভ দিক নিয়ে আসবে। যারা বড় কোনো প্রফেশনে আছেন, যারা ডাক্তার, যারা মেডিকেল অ্যাডভাইজার, তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকবে। সার্জেনদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকবে। যে কোনো ক্ষেত্রে, সেটা গভর্নমেন্ট হোক বা প্রাইভেট হোক, যে কোনো ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে শুভত্ব লক্ষ্য করা যাচ্ছে মেষ রাশির জন্য। হঠাৎ কোনো আনএক্সপেক্টেড কোনো গুড নিউজ কিন্তু আপনারা পেতে পারেন। জব সংক্রান্ত হতে পারে, যে কোনো দিক দিয়ে একটা গুড নিউজ পেতে পারেন। জবের সেক্টরের জন্য বিশেষ কোনো সুখবর পেতে পারেন আপনারা। মঙ্গলের সপ্তম দৃষ্টি পড়ছে আপনাদের দশমে। জবের ক্ষেত্রে যারা বিশেষ করে পলিটিক্সের মধ্যে রয়েছেন তাদেরও কিন্তু বিশেষভাবে পজিটিভ জায়গা দেখতে পাওয়া যাচ্ছে এবং ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন। কনফিডেন্স লেভেল খানিকটা কম থাকবে। কাটাছেঁড়া দুর্ঘটনা থেকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং আগুনের কাছ থেকে কিন্তু বিশেষভাবে সাবধানতা অবলম্বন করতে হবে। বুকে বা স্পাইনাল কর্ডে কোনো সমস্যা সৃষ্টি হতে পারে মেষ রাশির জাতক জাতিকাদের। বৃষ রাশির জাতক জাতিকাদের বলবো, লগ্নপতি যেহেতু উচ্চস্থ বা এক্সাল্টেড রয়েছে, আপনাদের আনএক্সপেক্টেড গেইন হওয়ার সম্ভাবনা থাকছে। মনের আশা পূরণের সাথে সাথে দূর ভ্রমণ যোগ থাকছে, পরিবারে কোনো শুভ কাজ সেটা থাকছে এবং তবে ভাই বোনের, ছোট ভাই বোনের সাথে রিলেশন ভালো রাখার চেষ্টা করুন। তো মঙ্গল থাকাতে তর্কে জড়াবেন না, অযথা তর্ক বিতর্ক করবেন না। ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন। কমিউনিকেশন গ্যাপ থাকবে, সেখান থেকে সেটা ইমপ্রুভ করার চেষ্টা করবেন এবং ছোটোখাটো ভ্রমণ থাকছে আপনাদের। প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন। কনফিডেন্স লেভেল খানিকটা আপনাদের এই সময় কমবে। সন্তানকে নিয়ে দুশ্চিন্তা থাকবে এবং বিবাহিত জীবনে খানিকটা সমস্যার কিন্তু সম্মুখীন এই সময় আপনারা হবেন। কিন্তু মাঝে মধ্যেই দেখা যাবে আপনাদের বিবাহিত জীবনের সমস্যা সৃষ্টি হচ্ছে। মিথুন রাশির লগ্নে বৃহস্পতি অবস্থান করছে। বৃহস্পতি থাকাতে আপনাদের যে কোনো কর্মে একটা শুভত্ব দেখতে পাওয়া যাবে এবং ষষ্ঠে বৃহস্পতির দৃষ্টি থাকাতে জবের সেক্টর ভালো থাকবে, কম্পিটিশন লেভেল ভালো থাকছে। তবে যারা প্রেম প্রীতি ভালোবাসা জড়িত আছেন তারা বিশেষভাবে অ্যালার্ট থাকবেন, সেখান থেকে কোনো নেগেটিভিটি আসতে পারে। রিলেশনের সমস্যা আসবে, রিলেশনের সমস্যা থাকবে, শারীরিক সমস্যা বৃদ্ধি হয়, বিশেষ করে পেটের সমস্যা থেকে সাবধানে থাকবেন। নার্ভাস সিস্টেমে কোনো সমস্যা আসবে, তবে কর্মের ক্ষেত্রে শুভত্ব দেখতে পাওয়া যাচ্ছে। কর্কট রাশিতে নিচস্থ মঙ্গল থাকার জন্য কাটাছেঁড়া থেকে সাবধানে থাকবেন, ঝগড়া বিবাদ এড়িয়ে চলবেন। বসের সাথে কোনো ধরনের কথা কাটাকাটি হওয়ার সম্ভাবনা থাকছে। আগুন থেকে সাবধানে থাকবেন, ইলেকট্রনিক্স গুড এবং আগুন থেকে দুর্ঘটনার যোগ বা সেখান থেকে সাবধানে আপনাদের থাকতে হবে। মঙ্গলের সপ্তম দৃষ্টি সপ্তমী পড়ার জন্য বিবাহিত জীবনের সমস্যা, বেশ কিছু সমস্যার মুখোমুখি হবেন। তর্ক বিতর্ক, মতানৈক্য এগুলো কিন্তু থাকবে কর্কট রাশির জন্য। মতানৈক্য, তর্ক বিতর্ক থাকছে কর্কট রাশির জন্য। বিজনেসম্যানদের জন্য অ্যালার্ট থাকতে হবে বিশেষভাবে। পার্টনারশিপে যারা বিজনেস করছেন তারা কিন্তু বিশেষভাবে অ্যালার্ট থাকবেন। তবে যারা নিজস্ব পেশায় যুক্ত আছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকবে। শেয়ার মার্কেট, স্টক মার্কেটের জন্য এই সময় শুভত্ব লক্ষ্য করা যাচ্ছে, যথেষ্ট পজিটিভিটি লক্ষ্য করা যাচ্ছে। সিংহ রাশির দ্বাদশে মঙ্গল নিচস্থ থাকাতে বিদেশ যাত্রার যোগ থাকছে, কিন্তু সেখান থেকে বিপত্তি দেখতে পাওয়া যাচ্ছে। কর্মক্ষেত্রে কোনো কাজ হয়ে না হওয়ার সম্ভাবনা থাকছে, অতিরিক্ত খরচ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে এবং শারীরিক অসুস্থতা বৃদ্ধি হবে পারে, তর্ক বিতর্কে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। তবে অর্থের জায়গা বিশেষভাবে শুভ থাকছে। অর্থ বেরিয়ে গেল, অর্থ বেরিয়ে গেল, অর্থের জায়গা বিশেষভাবে শুভ থাকছে। অর্থ বেরিয়ে গেল, অর্থের জায়গা বিশেষভাবে, তবে অর্থ বেরিয়ে গেল, অর্থের জায়গা বিশেষভাবে শুভ থাকছে। ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন। কন্যা রাশির সপ্তমে শনি অবস্থান করছে। যে কোনো কাজ ভীষণ ডিসিপ্লিনের সাথে করতে হবে, কোনো রকম ফাঁকি ঝুঁকি চলবে না। শর্টকাট মেথড এই সময় আপনারা অবলম্বন করলে সেখান থেকে আপনাদের পানিশমেন্ট হওয়ার সম্ভাবনা থাকছে। তবে সঠিকভাবে কাজ করলে বিশেষভাবে সাফল্যের মুখ আপনারা দেখতে পাবেন। জবের সেক্টর ভালো থাকছে, বিশেষ করে মেডিকেল ফিল্ড বিশেষভাবে ইনক্রিজ করবে, পজিটিভিটি ইনক্রিজ করবে। শারীরিক সমস্যা, বিশেষ করে হজমের গণ্ডগোল হওয়ার সমস্যা, অ্যাসিডিটি এগুলো হওয়ার সম্ভাবনা থাকছে। পঞ্চমে মঙ্গলের দৃষ্টি থাকাতে সন্তানকে নিয়ে দুশ্চিন্তা থাকছে। যারা ক্রিয়েটিভিটির লাইনে রয়েছেন তাদের জন্য একটা মোটামুটি সময় থাকছে। প্রেমজ সম্পর্কে যারা জড়িয়ে আছেন বা জড়িত তারা কিন্তু বিশেষভাবে একটু অ্যালার্ট থাকবে এই সময়টা। তুলা রাশির লগ্নপতি ষষ্ঠে উচ্চস্থ অবস্থায় রয়েছে। জবের ক্ষেত্রে এক্সিলেন্ট থাকছে, বিশেষভাবে ভালো থাকছে, কম্পিটিশন লেভেল হাই থাকছে। যারা মামলা মোকদ্দমায় জড়িত আছেন সেখান থেকে একটা নিষ্কৃতি পাওয়ার যোগ বা জয়লাভের একটা সম্ভাবনা থাকছে। শত্রু এই সময় নিষ্ক্রিয় হবে। কম্পিটিশন লেভেল হাই থাকলেও সেখান থেকে পজিটিভিটি থাকছে। তবে শারীরিক সমস্যা ভীষণভাবে অ্যালার্ট থাকবেন। যারা বিশেষ করে কিডনি ঘটিত রোগে ভুগছেন তারা কিন্তু বিশেষভাবে অ্যালার্ট থাকবেন। বৃশ্চিক রাশির লগ্নপতি মঙ্গল নিচস্থ থাকাতে শারীরিক সমস্যা বৃদ্ধি পাবে, ভীষণভাবে অ্যালার্ট থাকবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা শারীরিক সমস্যা নিয়ে। কাটা ছেঁড়া দুর্ঘটনা থেকে সাবধানে থাকবে, আগুন থেকে সাবধানে থাকবেন। কম্পিটিশন লেভেল হাই থাকবে। কর্মের ক্ষেত্রে জবের সেক্টরে বিশেষভাবে জবের ক্ষেত্রে কর্মের একটা প্রেশার থাকবে। তবে কর্মক্ষেত্র শুভ থাকবে। যে কোনো জব, গভর্নমেন্ট হোক বা প্রাইভেট হোক, যে কোনো সেক্টর বিশেষভাবে পজিটিভ থাকছে। কর্মের ক্ষেত্রে পজিটিভ থাকছে, যে কোনো দিকেই হোক কর্মক্ষেত্রে পজিটিভ থাকছে। কোনো নতুনভাবে কোনো সম্পত্তি প্রাপ্তির কোনো যোগ বা সেটা নিয়ে কথাবার্তা হওয়ার কোনো সম্ভাবনা থাকছে। বাড়ির কোনো রকম সম্পত্তি ক্রয় করার জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে বৃশ্চিক রাশির জন্য। রাগকে বা ক্রোধ সম্বরণ করুন, নাহলে আপনাদের জন্য নেগেটিভিটি আসছে।
হাই ব্লাড প্রেশার থেকে বিশেষভাবে সাবধানতা অবলম্বন করতে হবে। শত্রুতা বৃদ্ধি পাবে। ধনুরাশির লগ্নপতি বৃহস্পতি সপ্তমে থাকাতে বিবাহিত জীবন বিশেষভাবে শুভ থাকবে, পজিটিভিটি বৃদ্ধি পাবে, কনফিডেন্স লেভেল বৃদ্ধি পাবে। যে কোনো জায়গায় কোনো আনএক্সপেক্টেড গেইন আপনারা এই সময় করতে পারেন। মনের আশা পূর্ণ হওয়ার একটা সম্ভাবনা থাকছে। পার্টনারশিপের বিজনেসে অ্যালার্ট থাকতে হবে। জবের ক্ষেত্রে শুভ থাকবে, নেম ফেম ইনক্রিজ করবে। তবে মনে সবসময় একটা ভয়ের সম্ভাবনা থাকছে, একটা নেগেটিভিটি বা ভয় কিন্তু সবসময় মনে আপনাদের এই সময় থাকবে। একটা আশঙ্কা, ভয় বলতে একটা আশঙ্কা, সেটার বৃদ্ধি হবে। এবং মকর রাশির লগ্নপতি শনি তৃতীয় সঞ্চার করাতে ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ভালো থাকবে এবং সেটা ভালো রাখার চেষ্টাও করবেন। যোগাযোগ বৃদ্ধি পাবে, হার্ড ওয়ার্ক আপনাদের করতে হবে, মেন্টাল প্রেশার থাকবে। জবের সেক্টরে স্যাটিসফ্যাকশন কম থাকবে, মেন্টাল প্রেশার থাকবে, জব প্রেশার থাকবে, কনফিডেন্স লেভেল আপনাদের ইনক্রিজ করবে। ছোটোখাটো ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকছে। প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। কুম্ভ রাশির লগ্নপতি দ্বিতীয় থাকার জন্য অর্থের জায়গায় যথেষ্ট সফলতা আপনারা পাবেন। শারীরিক অসুস্থতা বৃদ্ধি পাবে, নানা দিক দিয়ে শারীরিক অসুস্থতা আসবে এবং সেটা হ্যান্ডেল করার চেষ্টা করুন। ভীষণভাবে অ্যালার্ট থাকবেন। কথাবার্তার মধ্যে কোনো ধরনের এমনভাবে কথাবার্তা বলবেন, সেখানে সচেতনতার সাথে কথাবার্তা বলুন, সেখান থেকে কোনো ধরনের সমস্যা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে। খাদ্যদ্রব্য গ্রহণের পূর্বে চিন্তা করুন কী ধরনের খাদ্যদ্রব্য গ্রহণ করছেন, সেখান থেকে অসুবিধার সৃষ্টি হতে পারে। তাই পরিবারে কোনো শুভ কাজ হওয়া বা আনন্দঘন মুহূর্ত পরিবারে আসতে পারে। হার্ডওয়ার্ক অবশ্যই আপনাদের এই সময় করতে হবে, নাহলে কিন্তু কোনো রকম সফলতার ক্ষেত্রে সেটা বাধা হয়ে দাঁড়াবে। বয়স্ক মানুষদের এই সময় রেসপেক্ট দিন, এটা আপনাদের জন্য পজিটিভিটি বাড়িয়ে তুলবে। যে কোনো আপনারা ভীষণভাবে এই সময় অনেস্ট থাকাটা আপনাদের বিশেষভাবে প্রয়োজন। এই সময় অনেস্ট থাকাটা আপনাদের ভীষণভাবে পজিটিভিটি বাড়িয়ে তুলবে। মীন রাশি বলবো, মীন রাশি লগ্নপতি বৃহস্পতি চতুর্থে সঞ্চার করছে। তৃতীয় সঞ্চার করাতে ছোট ভাই বোনের সাথে সম্পর্ক, চতুর্থে সঞ্চার করাতে মেন্টাল পিস বৃদ্ধি হবে। মায়ের সান্নিধ্য লাভ করা বা বাড়িতে কোনো শুভ কাজ হওয়া, বাড়িতে নতুন কোনো দ্রব্য পারচেস করা, এগুলো হবে। শৌখিন দ্রব্য বাড়িতে আনা, একটা আনন্দঘন পরিবেশ সৃষ্টি হওয়া, লাক্সারিয়াস লাইফ লিড করা, এটা কিন্তু হবে মীন রাশির জন্য, এটা আপনারা পাবেন। এছাড়াও যেটা হবে, আপনাদের মধ্যে স্পিরিচুয়ালিটি ইনক্রিজ করবে, স্পিরিচুয়ালিটি ইনক্রিজ করবে এবং সেখান থেকে গুরুর সান্নিধ্য পাওয়া এবং পজিটিভ অনেক কাজ, এটা কিন্তু আপনাদের এই সময় হবে। দান ধ্যান এই সময় আপনারা করবেন এবং করলে সেখান থেকে পজিটিভ রেজাল্টও কিন্তু পাবেন। বিশেষভাবে শুভ থাকছে মীন রাশির জন্য। বাড়ি গাড়ি পারচেস করার জন্য মীন রাশি।